আমি পরের গানে যাব, কিন্তু তার আগে ছড়াটা, যে ছড়াটা নিয়ে এত কথা, সেই ছড়াটা ডেফিনেটলি বলবো তোমাদের সবার জন্য। কিন্তু এখানে না, ছবিতে একটাই ময়দামুখো ছিল, এখানে অনেক ময়দামুখোরা আছে। তো আমি যে কোনো একজন ময়দামুখোকে বলছি না। এই দাদা আমাদের খুব সিরিয়াস, তুমি এত সিরিয়াস কেন? একটু হাসো, ভয় লাগছে তো আমার। এই যে হাসছো, এবার ভাল লাগছে আমার। কি ভালো লেগেছে ছবিটা? Thank you. তো আমি যখন ছড়াটা বলবো তালে তালে হাততালি দিতে হবে, ঠিক আছে? কারণ বহুরূপীরা যখন ছড়া বলে তখন তারা ঘুংরু পরে, ঘুংরু তো এখানে নেই, তো কি করব? হাততালি দিতে হবে। বৌদি তো হ্যাঁ হ্যাঁ বলছো, আমি হাতগুলো দেখবো এবার। হ্যাঁ চলো। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা ড্যাং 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 জামাই, এটা তো তুমিও করো পরের দিন সকালে। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি বীজ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্নে মরে যাবি।
ওয়াও, সত্যি সত্যি বিয়ে পিছিয়ে গেছে। তোমরা কি ফটোই তুলে যাবে? হাততালি দেবে কি করে? সবার মোবাইল কি করছে?
এগুলো সব অনেকে লাইভ হচ্ছে, ও বোধহয় লাইভ করছিল, এরা ভিডিও করছে, কালকে সকালবেলা উঠে বলবে ইস কি খারাপ গায় কৌশানিদি।
হ্যাঁ,
তা আমি বললাম কখন যে ভালো গাই? কোনো লাভ হবে না ট্রোল করে, আমি আগেই বলে দিচ্ছি। চামড়া মোটা হয়ে গেছে যবে থেকে অভিনয় জগতে পা রেখেছি, তাই ট্রোলিং এ আর কোনো আমাদের নাক সিটকানো এ করা এইসব কিচ্ছু নেই, আমরা গায়ে মেখে নিয়েছি ব্যাপারটাকে। না, কারণ অনেক জায়গায় বলেছে না যে কি বাজে গায়। দেখো আমরা বাজেই গাই, মানে ধরো বর্ষাকাল, আমরা সবাই খুব চাইছি ভগবানের কাছে যে প্লিজ এবার বৃষ্টি থেকে বেরিয়ে একটু রোদের মুখ দেখি আমরা। তো ভালো গাওয়াটা ওই রোদের মুখের মতন, ডেলি বৃষ্টি পড়ছে হঠাৎ রোদ দেখলাম, তো ডেলি বাজে গাইছি, একদিন ভালো গাইলাম। পকেটের মধ্যে মানে ঘাম হচ্ছে তো, এত গরম।
হ্যাঁ, ওরা যেখানে যায় শীত ওদের পেছন পেছন যায়।
আরে এই ফ্লাইং কিসটা যদি দাদা পেতো ভাবছে বোধহয়, আমি পেয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ,
ওকে, thank you. আমি ডেফিনেটলি কখনোই মঞ্চ এইভাবে ছেড়ে যাই না। বড় ভাই রেডি?
বল না।